হাই বন্ধুরা, সবাইকে শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা। তোমরা কে কে রাখি পরিয়েছো জানিও। আমি পরাতে পারিনি, আমার ভাই বাড়িতে নেই, আমার হাজব্যান্ড পরিয়েছে, তার দিদি বাড়ি এসে, আর আমার ভাগ্নি ভাগ্নেকে পরিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দিদি ভাইকে আশীর্বাদ করছে।
হবে হবে হবে।
রাখি পরিয়ে দিল। তোমরা কে কে রাখি পরিয়েছো অবশ্যই জানাবা। আর ভাগ্নি তার দাদাকে আশীর্বাদ করছে, রাখি পরিয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে, জলও খাইয়ে দিচ্ছে। কত সুন্দর করে দেখো। আমার ভাগ্নেও আমার ভাগ্নেকে রাখি পরিয়ে দিচ্ছে। বোন দাদাকে দিল, দাদা বোনকে দিল। কি ভালো বলো, এটাই করা উচিত সবারই। মিষ্টি খাইয়ে দিল দাদা বোনকে রাখি উপলক্ষে স্মার্ট ওয়াচ ঘড়ি গিফট করেছে। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। তোমরা সবাই পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ, টাটা।